সজনে ডাঁটা একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সজনে ডাঁটা দিয়ে সরিষা বাটার একটি রেসিপি। শুরুতে আমি মাছগুলোকে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে নিয়ে নিলাম হাফ কাপ তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে একটু লাল হয়ে আসলে এতে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। কিছুক্ষণ ভাজার পর তাতে আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এগুলোকে আমি একটু পানি দিয়ে ভালো করে ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আমি যে সরিষাগুলোকে বেটে রেখেছিলাম সেই সরিষাগুলোকে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন সরিষাটা কিছুক্ষণ ভিজিয়ে তারপর বাটবেন এবং বাটার সময় সেই বাটাতে একটু লবণ ইউজ করবেন, এতে সরিষার যে তেতো তেতো ভাবটা এটা কিছুটা কমে যায়।
1 কাপ পরিমাণ পানি দিয়ে সজনাটা সিদ্ধ হয়ে আসার পর তারপর এতে দিয়ে দিব আরও 2 কাপ পরিমাণ পানি, কয়েকটা কাঁচামরিচ এবং ভেজে রাখা মাছগুলো। তারপর একদম শেষে দিয়ে দিব কিছু ধনে পাতা দিয়ে 1 মিনিট পরে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার সজনে তরকারিটা, দেখতে পাচ্ছেন আপনারা এর ফাইনাল লুকটা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।